পাঁচটা, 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 ছয়টা, ছয়টা।
পাঁচটা। হ্যাঁ,
মা আল্লাহ,
দুই মিনিটে দেহ টাইম দেহ তোমরা।
টাইম আছে, খাই।
খাই।
ছয়টা আছে,
হ্যাঁ হ্যাঁ, ছয়টা,
ছয়টা হয়েছে।
শিওরই তোর খাওয়া দেহে
ছয়টা, সাতটা, টাইম যাচ্ছে।
হ্যাঁ, এই দশটা,
ওর দুই মিনিট এক মিনিট
দশটা, দশটা, এগারোটা,
এগারোটা,
কি করে হারামি
আট, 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 নয়টা, নয়টা,
হুম
নয়টা,
নয়টা, নয়, নয়, দশ।
আট, নয়।
পারবে না।
নয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। কেন ভালো আছি? এই যে দেখেন, সাথে কিন্তু
হুম
ফুচকা।
ইয়াম্মি ফুচকা, ইয়াম্মি টক, ইয়াম্মি ডাল ভর্তা, মানে এগুলো এখন আমরা সবাই খাবো চেটে পুটে।
এটা শুধু শুধু খেলে হবে না নাইমা, একটু টাইম মেনটেন করে খাও।
অবশ্যই টাইম মেনটেন করে খাবো। দেখবো আজকে কে কতটা কে কতটা ফুচকা লাভার, আমরা এটাই দেখবো
তোমার থেকে আমি বেশি খেতে পারি, এটাই বুঝালাম।
হুম
যে কে কতটা ফুচকা লাভার।
আমি আমি
তুমি তুমিও ফুচকা লাভার?
দেখা দেবো,
হ্যাঁ, দেখাই দেবো।
আমিও
কিন্তু ডালটা কিন্তু ভালোভাবে তোমাদের নিতে হবে, বুঝলে?
তখন দেখা দেবো। হ্যাঁ,
ডালটা নিয়ে তোমরা ভালোভাবে খাবে।
যেখানে টাইম প্রস্তুত।
ঠিক আছে।
টাইম দুই মিনিট করে টাইম দেওয়া হবে, প্রত্যেকটা শিল্পীকে দুই মিনিট করে টাইম দেওয়া হবে।
হ্যাঁ,
যে দুই মিনিটে বেশি ফুচকা খাইতে পারবে।
তো লাল পড়তেছে অমুক শরীর না,
আপা আপনি আগে খান, আপনার লাল
আচ্ছা
আগে কে খাবে?
পড়তেছে।
না ম্যাডাম, আমি পরেই খাবো না, সমস্যা নেই। আর যদি তোমরা বলো মিম আছে, মিম শুরু করবো।
হ্যাঁ, মিমি শুরু করো।
আসলে মিমেকে মিমেকে হচ্ছে সারা জীবন শুরু করা শেষ করি আমি, এটাই হলো
সারা জীবন মিমি শুরু করছিলে,
আমাকে সামনে দিলেও সমস্যা ছিল না, আমাকে আগে দিলেও সমস্যা ছিল না।
বাস্তব, এটাই বাস্তব। তাহলে তুমি খাও।
আচ্ছা তাহলে সরো,
তো এখন দাঁড়াও দাঁড়াও, ওরে বাপরে, হিরি আল্লাহ, তুমি রাখো, তোমার মনে হচ্ছে
দাঁড়াও, ওইটা ওইটা এখানে রাখতে হবে।
আস্তে আস্তে আস্তে।
তো সহ্য হচ্ছে না। ইরি বাপরে বাপ।
দাঁড়ান, আমরা যখন স্টার্ট দেবো তখন।
সব দিকেই ফোকাস।
তাড়াতাড়ি দে।
হ্যাঁ, এই যে যে
তো এখন আমরা কথা না বলি, এখন আমরা শুরু করি।
ওকে।
তো শোভা, তার টাইম কিন্তু শুরু হবে, স্টার্ট। দেখা যাক, দেখা যাক আসলে শোভা কতটা খাইতে পারে, আমরা এটাই দেখবো আজকে। স্টাইল নিয়ে নিয়ে খাও না, দোকানে যা স্টাইল
ও এমনিও খায়, ও করে ও একটু ই করেই খায়,
স্টাইল নিয়ে দোকানে যা খাও। এখন আমরা দেখবো যে আসলে কত স্টাইল নিয়ে খায়।
পুরোটাই খায় লালু।
হুম হুম,
কেউ একটু ভেঙে দে,
ছোট আছে ফুচকার সাইজ।
ছোটটা লিবেন, ছোটটা খুঁজতেছেন, ছোটটা খুঁজে কোন মনে কেবল
গুনেন আপনি আপা,
কেবল একটা
একটা, একটা কেবল একটা,
তিরিশ সেকেন্ডে একটা।
মানে সাইড দিকে পারবি।
অত লেওয়া লাগবে।
লিখ লিখ কতটি বার আমরা এটি দেখবো।
ও খায়, ও দেই কতটি পারে, উনি এক করে, কিন্তু এইটুকু সময় তারা
দুইটা,
দুইটি হইলো কেবল দুইটি।
একচল্লিশ সেকেন্ডে দুইটা,
ও টাইম কিন্তু যাচ্ছে, টাইম যাচ্ছে। আজকে দেখবো স্টাইল নিয়ে নিয়ে খায়, আজকে গা হাল হা করে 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 খাচ্ছে।
তিনটা
তিনটা, তিনটা, তিনটা,
তিনটা তিনটা তিনটা
গুনা তুমি,
তিনটা গুনতেছি আমি, সমস্যা নাই।
তিনটা তিনটা।
তিনটা, দেখা যাক আমাদের শোভা কয়টা খাইতে পারে। দর্শক, আমি জানি আপনাদের জিভে লাল এসে গেছে, দেখেন।
ছয় সাতটা খাইতে পারবি।
চারটা, চারটা খেলো, চারটা।
রে মা গা,
এই শোভা তাড়াতাড়ি খারে, আমার খাবেন মন চাচ্ছে। চারটা
আমরা মুহে বালতে ধর,
চারটা চারটা পাঁচটা
মেলা খাইবে।
পাঁচটা। হ্যাঁ
পাঁচটা।
ওই
এই তো।
মা
কামড় দেওয়া দেখলেই তো আমার
আমার তো জান মান কাইপে ওঠে রে ওর কামড় দেয়া দেখে।
হাবলা দেওয়া লাগবে না,
পাঁচটা হয়েছে না?
দেওয়া লাগবে হাবলা।
পাঁচটা, ছয়টা, ছয়টা, ছয়টা।
ওরে মা, ও কি আল্লাহ,
দুই মিনিটে দেহ টাইম দেহ তোমরা।
টাইম আছে খাই।
ও খায়।
ছয়টা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ছয়টা
ছয়টা হয়েছে।
শিওরই তোর খাওয়া দেহে।
ছয়টা,
সাতটা,
হ্যাঁ হ্যাঁ এই তো।
সাতটা, সাতটা, এই তো প্রায় প্রায়।
মাশাআল্লাহ,
এখন দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
সাতটা বলে
আটটা।
আটটা, দেখা যাক টাইম কত দূর,
হ্যাঁ আরেকটা খাও, আরেকটা খাও, আরেকটা খাও।
আরো
টাইম কত দূর। আটটা খেয়ে ফেলছে কিন্তু, আটটা খেয়ে ফেলছে।
অফ, এটা খাইতে পারলো না।
আহ হ্যাঁ, রাখো ওখানে, রাখো ওটা রাখো।
আহারে,
তো শোভা কিন্তু দুই মিনিটে আটটা ফুচকা শেষ করছে, হাবাইতের মতো খাইলো। ওরে আল্লাহ, দেন
আবার
আমি আমি ওর খাওয়া দেখতে চাই,
খাচ্ছে, ওই দেন খাচ্ছে।
খাচ্ছে।
আমি নাইমার খাওয়া দেখতে চাই, নাইমার খাওয়াই
ওর খাওয়া আমি দেখতে চাই, আমি পরে খাবো, তুই খা।
আমি খাইবের গেলে কিন্তু একটাও থাকবি না, এটা বুঝি, এটা কিন্তু বুঝিস।
দেখতে চাই। না থাকাই চাই আমরা, না থাকাই চাই। হ্যাঁ ম্যাম, আপনি খান।
আমি খাইতে গেলে সত্যিই থাকবি না ফুচকা।
আচ্ছা আমিই খাই।
ওই খাই, ওই
ওই খাই খা।
আচ্ছা, আবার বাধা হয়নি।
খাই। হ্যাঁ,
আচ্ছা, ওয়ান
আগিল দাঁড়া, আমি জীবনেও খাইতে পারবো না।
ওয়ান হ্যাঁ ওয়ান টু থ্রি
আমি
আমার একটু পানি খাবো,
গো.
গো গো, তুই পানি খাই যা, বাড়ি থেকে পানি খাই। দেখা যাক, মিম একটা চলতিছে, একটা, একটা,
একটা।
কি খায়?
একটা, দুইটা, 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 দুইটা।
বাহ, সাবাস।
মিম দেখা যাক কয়টা খায়। তিনটা,
তিনটা।
ও মা, বিশ সেকেন্ড নাই যাতে তিন দিয়ে।
তিনটা,
হ্যাঁ এ ফুচকা লাভার।
হ্যাঁ তিনটা, এগুলো ফুচকা লাভার বলে। চারটা, ও বিশটা খায় হেলা দিবি। চারটা, চারটা, পাঁচটা,
তাহলে তো এদের সাথে তো পারলাম না আমি।
এটাই।
পাঁচটা, হ্যাঁ পাঁচটা,
আমার মুহে অত আটে না।
পাঁচটা, পাঁচটা, ছয়টা, ছয়টা,
ওইটু খেয়ালে ঠেয়ে মেয়ে মরে গেলে ভাই আমরা কোনো ই নাই।
ছয়টা, ছয়টা, সাতটা। টক নিতে হবে, টক কিন্তু নিচ্ছে না, টক নিতে হবে।
এটাও নিতে হবে একটু।
হ্যাঁ
হ্যাঁ
আমি কিন্তু সব মেলা করি করে নিছি।
ছয়টা, ছয়টা কিন্তু খাইছে তাই না?
হ্যাঁ ঠিক আছে, তার যতটুকু ইচ্ছা, বোঝো নাই তোমার খবর নাই করলে।
ছয়টা, সাতটা, সাতটা তাই না?
ওরে আল্লাহ, মাথার রক্ত উঠে গেছে।
সাতটা, সাতটা, আটটা, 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 আটটা।
আটটা
ওরে আল্লাহ, প্রায় তো দেখতেছি শেষের দিকে।
ভাই
আটটা,
পানি নিয়ে,
আটটা,
কে অত
এখানে রাখো।
আটটা, না না আটটা, আটটা হয়েছে।
পানি এখানে রাখা যাবে না তো, কারো বেলায় পানি রাখা যাবে।
আরো কি খাইছো? নয়টা,
নয়টা হইলো।
নয়টা, এটা দিয়ে নয়টা,
নয়টা, একটু দেখেন, নয়টা, নয়টা,
আমি পরে খাই দেবো।
আটটা,
নয়টা, টাইম যাচ্ছে।
ওর বেশি
দশটা।
দশটা, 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 কেবল দশটা,
এক মিনিটই লাগে। টক এইতে ঝাল হয়েছে।
দশটা,
দশটা, এগারোটা, এগারোটা, এগারো, এগারো,
এগারোটা, এগারো,
ফুচকা বানালি আয়,
বারো, বারোটা খাবে কেবল, বারোটা,
ফুচকা বানানি লাগবে।
হাসিস।
বারোটা, বারোটা, বারোটা খাইছে, বারো।
আজটা খাবো নি, তোর লেগে আছে।
টাইম দেখো, টাইম দেখো, তুমি টাইম দেখো, বারোটা, তেরোটা, তেরোটা।
এটা যাবে, এটা যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তেরোটা,
দর্শক বন্ধুরা
আর একটা হবে,
এটা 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 বাদ,
এটা হবে না, আরেকটা, আরেকটা, তেরোটা,
তাড়াতাড়ি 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 শেষ।
টাইম শেষ।
তেরোটা। কি খাওয়া এটা, কি খাওয়া দর্শক বন্ধুরা?
তেরোটা খাইছে। সাবাস।
আট, আর এটা হলো তেরোটা। তো দর্শক বন্ধুরা মিম কিন্তু তেরোটা ফুচকা খেয়ে ফেলছে দুই মিনিটের মধ্যে, আর শোভা খাইছে আটটা, তাই না? তো এখন আমরা দেখবো রিয়ার পাওয়ার, রিয়ার পাওয়ার দেখি রিয়া কিরকম খাইতে পারে।
হুম, হ্যাঁ, রিয়ার পাওয়ার দেখতে চাই।
তো রিয়া ফুচকা কিন্তু আছে, আরো ভাজবো না, সমস্যা নাই, খাতে দেয় না আপনি।
হ্যাঁ হ্যাঁ
তো স্টার্ট, স্টার্ট। একটা কেবল নিচ্ছে, একটা, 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 হ্যাঁ, দুইটা, দুইটা,
ছোট ছোট।
ও,
দুইটা, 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 তিনটা, তিনটা, বাহ, তিনটা, তিনটা, চারটা, চারটা।
এ কি খাওয়ার স্টাইল!
তো খায় হালাইলো রে, মুড মনে হচ্ছে খায় হালাবি। পাঁচটা, এটা দিয়ে চলবি কিন্তু। পাঁচটা, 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 ছয়টা, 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 ছয়টা।
আমার মুখ খুলে গেছে।
এ মেলা খাইতে পারবি আমি জানি।
<laughs> বুঝতেছি আমরা।
ছয়টা, সাতটা, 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 সাত, সাত, আট, আট,
টকলিও বেশি করে হারামি।
হুম
আট, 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 আটটা কিন্তু অলরেডি খাওয়া শেষ।
আটটা হয়ে গেছে, নয়টা,
নয়টা, নয়টা, নয়টা, নয়, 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 দশ, দশ, দশ। আমি মনে হচ্ছে মিমে কি করে যাবে একদম। দশ, এগারো, এগারোটা, এগারোটা। মিমকে মানে ছাড়িয়ে যাবে একদম। এগারোটা,
খায়
বারো, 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 তেরো, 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 তেরোটা, তেরোটা, অলরেডি তেরোটা।
আবার ঠিক
চোদ্দ, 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 আরে আল্লাহ, চোদ্দটা, পনেরো, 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 পনেরো,
চোদ্দটা,
না নাইমে আছে, চিন্তা করিও না।
পনেরো, পনেরো, সমস্যা নাই।
ষোলো,
ষোলো, ষোলো, ষোলোটা খাইছে অলরেডি, আমি আর পারবো না মনে হচ্ছে। ষোলো, ষোলো, সতেরো, সতেরো, ও মাই গড, সতেরোটা খায় ফেলছে গো, সতেরো, আঠারো, আঠারো,
তাও তো বাইশ তো বাইজি।
শেষ, স্টপ।
শেষ আঠারোটা।
আঠারোটা।
আঠারোটা, আঠারোটা।
করছে কি নাগিনের কাম কি?
কিভাবে খাইলো, কোন মুখ দিয়ে?
কে রে?
দশটাই
মুখ খান দেখি তোর।
কত বড় রে, এত খাইলো, মানে এত খাইলো। তো যাই হোক দর্শক বন্ধুরা, ও খাইছে আঠারোটা, মিম খাইছে তেরোটা, ও খাইছে আটটা। এবার আমার খাওয়ার পালা, চলুন।
তোমার পালা। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই যে আমি বসে পড়ছি, হ্যাঁ আমি
আমি আঠারোটা খাইছি।
বসে নাই, খাড়া রয়েছে।
খাবো।
দেখেন কিরম রিয়ার সাথে
তোমরা কি স্টার্ট দিবে?
দাঁড়াও, আগে আতিও না।
জীবনেও পারবো না নে।
One two three go.
Start.
আমার বিশ্বাস
তোমরা গুইনো। হ্যাঁ
পারবে না, ওই পারবে না,
পারবি না, জীবনেও পারবে না।
রিয়ার সাথে অত কিছুই খাবো না, ইচ্ছে খাবো না আমি।
দুই কত
পরে বুঝবে না আম্মা জান।
তিন,
রিয়ার সাথে জীবনেও পারবো না নে।
চার,
পাই যায়নি,
কয়টা হলো?
চারটে, পাঁচ,
পাঁচ।
ভাইয়া তো মনে ভালো আছে বহু।
এটা বাদ।
পাঁচ কেবল।
ছয়,
ওইটা তো লেয়া লাগবে, চলেও
ওই অ্যাসটা নিচ্ছে, চুপ করে থাক,
হ্যাঁ ও ভালোই লিখছে, মেলা করে লিখছে ওই টক।
সাত, আট,
পারবে না।
নয়,
নয় আস্তে খা পা, আল্লাহর কসম বুঝবে না রে।
ও ফুচকা ভাঙিয়েই ফেলায়।
দশ,
এগারো
এগারো,
কত টাইম গেছে?
আসে টাইম।
আছে কেবল এক মিনিট।
বারো,
রিয়া ক্রস করে যাবি না।
হুম,
তেরো,
পারবে না,
তেরো পারবে না।
এটা তো
চোদ্দ,
দিছে
লেওয়া লাগবে তো, লেও না।
আমার মতো দিছে।
পনেরো,
টকও বেশি লিছে সব।
কি অবস্থা,
ষোলো,
সতেরো,
সতেরো,
আঠারো,
আঠারো,
রিয়া ক্রস করে গেছে।
উনিশ।
উনিশ,
উনিশ খাই কার খায় না।
না আছে সময় আছে, খাই দেও কতটি পারে।
সময় আছে দেই কত পারে ও।
বিশ
বিশ,
বিশ,
আবাইতের মতো করে খাচ্ছে। একুশ,
একুশ।
একুশ, আর দুই মিনিট পরেই যায় শেষ।
একুশটাই শেষ।
এ কি খাদক, এ কি খাদক,
ওর গাল বড়,
আমি কত খাইছি টক, আমার মতো কেউ খাইছো?
<laughs> মেলা খাইছে।
মেলা খাইছে, আমি একটু পরে বুঝবি আমার
আপনার জন্য টেবিলের অবস্থাটা কি হয়েছে দেখেন।
এটুক খাইলে গেছে না,
একটু পানি আসবে দে।
মানে এতক্ষণ আমার মধ্যে কি হলো আমি জানি না, আমি নিজের মধ্যে
ও যে এরম পারবে আমি নিজেও কল্পনা করতে পারি।
তাই তো আমি তো অবাক।
জিন ঢুকছিল।
<laughs>
আমি আমার নিজের মধ্যে ছিলাম না, গালটা কেমন লাগছে।
কে পুরস্কার নেবো বলে লে।
পুরস্কার নিয়ে লিছে, পুরস্কার।
ফুচকার লিবু?
পুরস্কারের কথা কওয়া হয়েছে, দেই খাইছে এরকম করে।
না না, ফুচকার কাছে আমি
ফুচকার কাছে সবাই কিন্তু একটু বেশি
এ ফুচকা আমরাও পছন্দ করি কিন্তু তাড়াতাড়ি
দেখেন দর্শক বন্ধুরা
হয় না,
খাবি পারি না।
আমার গালের অবস্থা।
ফুচকা আমি অনেক পছন্দ করি কিন্তু তাড়াতাড়ি আমার খাওয়াটা কেমন যেন হয় না।
আচ্ছা শেষ করে দাও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের খেলা খাওয়া কেমন লাগলো?
শেষ করে দাও।
যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
ঘিন্না তুলে নি খাওয়ালে।
সবাই ভালো থাকুন।
সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।